প্রধানমন্ত্রীর সভায় যোগ দিতে গেলে যেখানে মার খেতে হয়, গাড়ি ভাঙচুর করা হয়, সেই রাজ্যে অসম বিহারের মতো ভোট পরিচালনা না করার জন্য নির্বাচন কমিশনকে আবেদন করেছেন শুভেন্দু অধিকারী। রাজ্যের বিরোধী দলনেতা বলেছেন, বৃহস্পতিবার আলিপুরদুয়ারে সভা ছিল প্রধানমন্ত্রীর। সেখানে যোগ দিতে যাওয়ার পথে কোচবিহারে বিভিন্ন জায়গায় হামলার মুখে পড়তে হয় বিজেপি কর্মীদের। অন্তত 22 জন বিজেপি কর্মী সমর্থকরা আহত হন, তাদের হাসপাতালে চিকিৎসা চলছে। একই সঙ্গে 21-এর বিধানসভা, 2023-এর পঞ্চায়েত, 2024-এর লোকসভা নির্বাচন পরবর্তী হিংসার কথা উল্লেখ করেছেন শুভেন্দু অধিকারী। মালদা মুর্শিদাবাদের প্রসঙ্গ টেনে রাজ্যের বিরোধী দলনেতা বলেছেন, এরপরেও এ রাজ্যে অবাধ ও সুষ্ঠু নির্বাচন আশা করা অনুচিত।
পশ্চিমবঙ্গ বিধানসভার নির্বাচনটা আসাম, কেরালা, বিহার বা অন্য রাজ্যের সঙ্গে একই পংক্তিতে না ফেলেন। যেখানে প্রধানমন্ত্রীর সভায় আসার জন্য মার খেতে হয়, গাড়ি ভাঙচুর হয়, আতঙ্কের পরিবেশ তৈরি হয়, সেখানে অন্য নেতৃত্ব বা আমাদের রাজ্য স্তরের কোনো নেতৃত্ব, তাদের কি অবস্থা আপনারা বুঝতে পারছেন।